কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন বিপুল জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ভোটারদের মানুষকে এবং আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই যে আবার এই বিজেপি হারলো আবার এই কংগ্রেস সিপিএম হারলো চূড়ান্ত সাম্প্রদায়িক ভেদাভেদ বিষমূলক প্রচার করেছে ওখানে সুকান্ত বাবু শুভেন্দু বাবু সবাই গেছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেতে পর্যন্ত হয়নি মানুষ সঙ্গে আছেন আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ তৃণমূল স্তরের এবং মানুষ উন্নয়নের রাজনীতি তার পক্ষে আর ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আর বিজেপি এই নেতারা যত ভুলভাল কথা বলে যাচ্ছেন ব্যর্থতা সুকান্ত মজুমদার সভাপতি হিসেবে লজ্জা হওয়া উচিত পঞ্চে সিপিএম এখনো শূন্য কংগ্রেস শূন্য তৃণমূলের বিরুদ্ধে এত অপপ্রচার এত কুৎসা এত চক্রান্তের পরেও বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছেন কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও গত ভোটগুলোর সঙ্গে তুলনা করে দেখুন তৃণমূল বাড়ছে আর বাকিদের কমছে বিজেপি কমলো ব্যর্থতাকার বিজেপির এই নেতৃত্বের এবং বাংলার মানুষের সাফল্য যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন